আচ্ছা, পাইপ রেঞ্জ দিয়ে শুরু করি। বারো ইঞ্চি আপনার, এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি পাইপ রেঞ্জ আপনার দাম পড়বো আপনার চারশো টাকা।
চারশো টাকা, বারো ইঞ্চি পাইপ রেঞ্জ, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্চি মানে এক নাম্বারটা, এক নাম্বার।
আচ্ছা, মাল অরিজিনাল না?
হ্যাঁ, মাল অরিজিনাল। আবার আরেকটা আছে বাইরের মাল, ঠিক আছে, বারো ইঞ্চি এই।
তারপর আঙ্কেল? জি, বারো ইঞ্চি
হ্যাঁ, বারো ইঞ্চি, এটার দাম পড়বো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনাল, এটা বাইরের।
ছয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল। ও আচ্ছা, বাইরের।
হ্যাঁ, তারপরে আহেন পেল আছে, হ্যাঁ, এটার দাম পড়বো আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে প্লাস আড়াইশো টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে সেলাই রেঞ্জ কয় ইঞ্চি?
আচ্ছা, সেলাই এটা বারো ইঞ্চি আপনার পড়বো চারশো পঞ্চাশ টাকা, একদম এক রেট।
বারো ইঞ্চি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই বারো ইঞ্চি পড়বো এটা এস এম বি আর পড়বো আপনার সাড়ে তিনশো টাকা, বারো ইঞ্চি, এটাও বারো ইঞ্চি, আর কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা সাড়ে তিনশো টাকা। এটা বারো ইঞ্চি, মানে কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, তারপরে করাট
আচ্ছা, এই যে করাত, এটা পড়বো আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আবার এটা একদম আপনার কমপ্লিট দাঁড়াই না, ঠিক আছে, সাড়ে তিনশো টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, জি,
এটা নিয়ে ডাইরেক্ট কাজ করবো, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড আঙ্কেল না দাম বল?
আবার এটা ফিক্স।
ফিক্সড।
হ্যাঁ, আর এটা আছে ফিক্স দেড়শো টাকা।
ও আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দেড়শো টাকা।
ও আচ্ছা, মানে এটার ভিতরে কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে কোয়ালিটি একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন আঙ্কেল?
আচ্ছা, গেল এটা। হ্যাঁ হ্যাঁ, এরপর আতাবাদ, হ্যাঁ, জাম্বু প্লাস এটার নাম।
লাল প্লাস, জাম্বু প্লাস বলে।
হ্যাঁ, জাম্বু প্লাস, এটা আপনার আড়াইশো টাকা।
জাম্বু প্লাস কয় টাকা? আড়াইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার লক খোলা প্লাস, হ্যাঁ, বেরিং, বেরিংয়ের লক খোলে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা লক লক খোলে আপনার একশো আশি টাকা।
লক খোলা প্লাস। আচ্ছা, বিয়ারিং এর যে লক, হ্যাঁ, মোটরের ব্যাক কাভারের পিছনে যে লক টক থাকে, একশো আশি টাকা।
হ্যাঁ, ফিট।
আচ্ছা আচ্ছা, ফিক্সড।
হ্যাঁ, তারপর এটা হলো মোবাইল সেট।
আচ্ছা, তারপরে Mobile set.
হ্যাঁ, এটার দাম দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা। যারা মোবাইল সার্ভিসিং করে তাদের লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা মোবাইল একটু ডিস্টার্ব দিল, খোয়া দেখলো, সমাধান দাস করতে পারলো।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তালা
তালা
দুশো টাকা, এটা দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর একটা আছে তালা একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
হুম, এ আরেকটা একশো চল্লিশ টাকা, এটার দাম একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, জি, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা তালা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটি বাইরের তালা।
জি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা বাইরের তালা, ছোটোটা সাড়ে তিনশো টাকা।
এটার ছোটোটা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা, শুরু করি।
আচ্ছা আচ্ছা, ইঞ্চি টেপ, ইঞ্চি টেপ এগুলা কয় টাকা?
এটার দাম পড়বে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, ষোলো ফুটি।
ষোলো ফিট, ষোলো ফিট একশো বিশ টাকা।
হ্যাঁ, ষোলো ফিট। আবার এই ছয় ফুটি, এ দশ ফুটি আছে ষাট টাকা, ষাট টাকা।
দশ ফিট ষাট, ষাট টাকা, ষাট টাকা।
হ্যাঁ, তিরিশ ফুটি,
এটা কয় ফিট?
এটা খুললা দেখাই, এটা হলো তিরিশ ফিট,
তিরিশ ফিট,
দাম পড়বো দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই যে এটা কত?
আচ্ছা, আড়াইশো টাকা।
এটা পড়বো আড়াইশো টাকা। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এক ভাই প্লাস কিনতে আইছে। আচ্ছা আচ্ছা, কাস্টমারদের দেখাই আমরা। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা। আচ্ছা, তারপর আঙ্কেল কি দেখাইবেন?
আড়াইশো টাকা। আচ্ছা, এই গুটি দেখাই।
গুটি, গুটি তিরিশ নাম্বার
হুম হুম তিরিশ নাম্বার একশো পঞ্চাশ টাকা, আর বত্রিশ নাম্বার পড়বে একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা, বত্রিশ নাম্বার একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা গুটির হ্যান্ডেল।
হ্যান্ডেল
এটা পড়বো আপনার আড়াইশো টাকা বড়টা, আর ছোটোটা দুইশো টাকা, দুইশো টাকা।
বড়টা আড়াইশো টাকা, ছোটোটা দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
আবার হোল রেট ডাইরেক্ট উনিশ নাম্বার অটো গাড়ির জন্য, অটো, হ্যাঁ গুটি হোল রেঞ্জ বলে এটা।
জি জি। এগুলো আপনার হচ্ছে গুটি, গুটি। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা। তারপরে এই যে ডালিগুলো দেখেন আঙ্কেল,
এন বিভিন্ন সাইজের ডালি আছে, ডালি ডালিতে সাইজে সাইজে দাম। একটা আছে পঞ্চাশ টাকা আছে, আবার দেড়শো টাকা আছে, একশো টাকা আছে, আবার আশি টাকা আছে।
পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, একশো টাকা, মানে সাইজ অনুযায়ী দাম, নাম্বারে দাম, নাম্বারে দাম।
হুম, হ্যাঁ সাইজের নাম্বারের দাম এটা। হ্যাঁ, এটি যা আছে নাম্বারের দাম।
আচ্ছা আচ্ছা,
এই নাম্বার কত?
এর নাম্বার এডি তখন কত এডি?
এটার দাম পড়বে একদম আশি টাকা। হ্যাঁ, আপনার বারো তেরো, আর এগারো পড়বো পঁয়ত্রিশ টাকা, বারো তেরো পড়বো আপনার চল্লিশ টাকা,
এগারো পঁয়ত্রিশ, বারো তেরো চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ আর এটা আশি।
পঁয়ত্রিশ পঁচাত্তর, এটা আশি, ওগুলো হইতেছে একশো পাঁচ পঞ্চাশ।
কত হইলো ওগুলা?
হ্যাঁ,
দাওগুলো একটু দেখেন আঙ্কেল।
এটা বড় দাও।
বড় দা, বড় চারশো টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বো চারশো টাকা। হ্যাঁ, তাও পাকা স্প্রিংয়ের।
আচ্ছা, স্পিডিং এর কাটবে একশো একশো,
হ্যাঁ, আর এটা হ্যাঁ কাটবো একশো একশো, এটার দাম পড়বো সাড়ে তিনশো টাকা। এটার এক সাইজ ছোটো,
এক সাইজ ছোটো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর কোম্পানির চাবাটি।
কুরবানির চাপাতি, গরুর হাড্ডি মাংস কাটা,
হুম, হ্যাঁ, হাড্ডি মাংস কাটার, এটা অরিজিনাল স্প্রিং পাত্তি, দাম পড়বো আটশো টাকা।
জি আটশো টাকা, কাটবে একশো একশো, একশো একশো, ভাঙ গেলে গ্যারান্টি।
আটশো টাকা, একশো একশো, ভাঙ্গে গেলে ফেরত, গ্যারান্টি আছে। হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, জি ছয়শো টাকা।
আবার এই আর একটা আছে, পড়বো ছশো টাকা, জয় স্টিল,
জয় স্টিল তো ভালো কাটে,
ভালো, ছশো টাকা পড়বো। এটা কোম্পানির মাল, আর ওইটা হচ্ছে অরিজিনাল বানাই না মাল।
বানান না মাল।
হ্যাঁ, আচ্ছা, এই যে মাছ কাটার বডি, হ্যাঁ, বড় একটা বডির দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাছ কাটার বডি পনেরোশো টাকা। আচ্ছা,
আর ছোটো আছে,
ছোট
এটার দাম পড়বো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ওইগুলো যে দেখি বাজারে যারা মাছ কাটে তারা ইউজ করে না, বড় বড় মাছ কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ।
আচ্ছা আচ্ছা,
কয় টাকা?
ক্যামেরা ধরতে পারি না।
তারপরে আছে স্ক্রু ড্রাইভারগুলো দিয়ে শেষ করে দেন, শাবল আর স্ক্রু ড্রাইভার। এই স্ক্রু ড্রাইভারগুলো কয় টাকা পিস?
এটা পড়বো ষাট টাকা, এটাও ষাট টাকা।
ষাট টাকা। এটাও ষাট টাকা।
এটা দুই মাথা একটাই দুইটা কাজ হবে।
ও আচ্ছা আচ্ছা, দুই মাথায় কাজ হবে।
হ্যাঁ, স্টার ফেলার মিলাই না। এটার দাম পড়বো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা ফ্ল্যাট মিলে পঞ্চাশ টাকা। আর এই
এন ষাট পঞ্চাশ।
ষাট পঞ্চাশ।
হ্যাঁ, আবার এই একটা আছে স্ক্রুড্রাইভার, এটা বড় একশো টাকা।
ও আশ একশো টাকা।
হ্যাঁ, কানভাঙ্গা, এটা এটা কানভাঙ্গা সিস্টেম।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আঙ্কেল, তাহলে একটু এদিকে আসেন, আপনার হইলো নামটা বলেন, আর এই হাটে আসতে হলে কীভাবে আসতে হবে?
বলেন আপনি আটে আসতে হলে আপনি গোলাকান্দা নামতে হইব। আমার নাম হচ্ছে আলী আহমদ।
আলী আহমদ আঙ্কেল, আলী আহমদ আঙ্কেল, ভুলতা গাউসে আসতে হবে।
হ্যাঁ, আলী আহমদ। আর যদি আটে আসতে হয় গাড়ি দিয়ে, হ্যাঁ বলতে গাউ গাউসিয়া না, গাউসিয়া মার্কেট হলো ওইটা, গোলাকান্দা স্ট্যান্ডে নামলে আপনি এই রাস্তা সোজা।
ও আচ্ছা আচ্ছা।